আল্লাহ তাআলার ৯৯টি নাম। আল্লাহ তাআলা বলেন, আল আসমাউল হুসনা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র ও সুন্দরতম নামসমূহ। ইমাম বুখারী ও মুসলিম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে রিওয়ায়াতে করেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলার ৯৯টি নাম রয়েছে, যে ব্যক্তি এইগুলোকে আয়ত্ত করে নেবে সে জান্নাতে প্রবেশ করবে। তো বুঝতে পারছেন বন্ধুরা ভিডিওটি কত গুরুত্বপূর্ণ হবে। আল্লাহ তাআলার এই ৯৯টি নাম যে ব্যক্তি মুখস্থ রাখবে, এখানে বুখারী শরীফের হাদিসে বলা হয়েছে আল্লাহ তাআলা তাকে বেহেশতে প্রবেশ করাবেন। এই ৯৯টি নাম আমি আপনাদেরকে উচ্চারণ শিখাবো এবং অর্থগুলি বলে দেব, আর আপনারা নিজে নিজে বারবার পরে আপনারা মুখস্থ করবেন ইনশাআল্লাহ। চলুন বন্ধুরা শুরু করি। প্রথমে রয়েছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু, আল্লাহ শব্দের অর্থ আল্লাহ। আর রহমানু পরম দয়াময়। আর রহিমু অতীব দয়ালু। আল মালিকু সকলের বাদশাহ। আল কুদ্দুসু অতীব পবিত্র। আসসালামু শান্তিদাতা। আল মুমিনু নিরাপত্তা দানকারী। আল মুহাইমিনু রক্ষণাবেক্ষণ। আল আজিজু মহাপরাক্রান্ত। আল জব্বারু মহাপরাক্রমশালী। আল মুতাকাব্বিরু অহংকারী। আল খালিকু সকলের সৃষ্টিকর্তা। আল বারিউ উদ্বোধক। আল মুসাউয়িরু আকৃতি দানকারী। আল গফফারু বড়ই ক্ষমাশীল। আল কাহ্হারু বড়ই রাগান্বিত। তো এখানে আমি অর্থ বলে দিচ্ছি এবং আল্লাহ তাআলার নামগুলো বলে দিচ্ছি। অন্য একটি ভিডিওতে কিভাবে মুখস্থ করবেন, মুখস্থ করার সহজ একটি পদ্ধতি রয়েছে, সেটা নিয়ে আমি অন্য একটি ভিডিওতে আলোচনা করব। আল ওয়াহ্হাবু মহান দাতা। আর রাজ্জাকু সকলের রিজিক দাতা। আল ফাত্তাহু বিজয় দানকারী। আল আলিমু সর্বজ্ঞ। আল কাবিদু সংকীর্ণকারী। আল বাসিতু প্রশস্তকারী। আল খাফিদু নিচুকারী। আর রাফিউ উচ্চকারী।
আল ইজ্জু সম্মানদাতা, আল মুযিল্লু হীনকারী হীনকারী, আস-সামিউ সর্বশ্রোতা, আল বাসীরু সর্বদ্রষ্টা, আল হাকামু শ্রেষ্ঠ মীমাংসাকারী। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা হচ্ছে শ্রেষ্ঠ মীমাংসাকারী। আল আদলু ন্যায় বিচারক, একমাত্র ন্যায় বিচারক কে? আল্লাহ তাআলা। আল-লাতীফু, আল-লাতীফু বড়ই মেহেরবান। আল খবীরু সর্বজ্ঞ, আল খবীরু শব্দের অর্থ সর্বজ্ঞ। আল হালিমু সহনশীল। আশ-শাকুরু গুণগ্রহী। আল গফুরু বড়ই ক্ষমাশীল। আল আযীমু মহিমান্বিত। আল আলিয়ু সমূহোন্নত। আল কাবীরু সকলের অপেক্ষা বড়। আল হাফিজু রক্ষাকর্তা। আল মুকিতু, আল মুকিতু শক্তিদাতা। আল হাসিবু হিসাব গ্রহণকারী। আল হাসিবু হিসাব গ্রহণকারী। আল জালিলু অতি বড়। আল কারীমু, আল কারীমু অতীব করুণাময়। আর রকিবু অতীব নিকটবর্তী। আর রকিবু অতীব নিকটবর্তী। আল মুজিবু দুয়া গ্রহণকারী। আল ওয়াসিউ প্রশস্ততা দানকারী। আল হাকিমু প্রজ্ঞাময়। আল ওয়াদুদু দয়ার্থ দয়ালু। আল মাজিদু গৌরবময়। আল বাঈসু প্রেরণকারী। আল বাঈসু প্রেরণকারী। আশ-শাহীদু শ্রেষ্ঠ সাক্ষী। আল হাক্কু চিরসত্য। আল ওয়াকিলু কার্যনির্বাহী। আল ওয়াকিলু কার্যনির্বাহী। আল কওয়িয়্যু অতীব শক্তিশালী। আল কওয়িয়্যু অতীব শক্তিশালী। আল মাতিনু, আল মাতিনু শব্দের অর্থ অটল। আল ওয়ালিয়্যু অভিভাবক। আল ওয়ালিয়্যু অভিভাবক।
আল হামিদু প্রশংসিত, আল হামিদু শব্দের অর্থ প্রশংসিত। আল মুহসি গণনাকারী, আল মুবদিউ আদি সৃষ্টিকারী, আল মুঈদু পূর্ণ আনায়নকারী, আল মুহয়ি আল মুহয়ি জীবিতকারী, আল মুমিতু আল মুমিতু মৃত্যুদাতা, আল হাক্কু চিরঞ্জীব, আল কাইয়্যিমু আল কাইয়্যুমু আল কাইয়্যুমু চিরস্থায়ী, আল ওয়াজিদু আল ওয়াজিদু প্রাপক, আল ওয়াজিদু প্রাপক, আল মাজিদু মহাসম্মানিত, আল ওয়াহিদু একক, আল ওয়াহিদু একক, আল আহাদু এক ও অদ্বিতীয়, আল আহাদু এক ও অদ্বিতীয়, আস-সামাদু অমুখাপেক্ষী, আল কাদিরু সর্বশক্তিমান, আল মুকতাদিরু ক্ষমতাবান, আল মুকদ্দিরু অগ্রসরকারী, আল মুআখিরু আল মুআখিরু পশ্চাৎকারী, আল আউয়ালু অনাদি, আল আখিরু অনন্ত, আল-যাহিরু প্রকাশ্য, আল বাতিনু গোপন, আল ওয়ালি উত্তরাধিকার, আল মুতাআলি মহাসম্মানিত, আল বাররু কল্যাণদানকারী, আত-তাওয়াবু তওবা কবুলকারী, আল মুনতাকিমু আল মুনতাকিমু প্রতিশোধ গ্রহণকারী, আল আফুউ আল আফুউ ক্ষমাকারী, আর রউফু অতীব দয়ার্থ, আল মালিকুল মুলকি আল মালিকুল মুলকি সার্বভৌম শক্তির মালিক, সার্বভৌম শক্তির মালিক আল্লাহ তাআলা। আল মালিকুল মুলকি আল মালিকুল মুলকি সার্বভৌম শক্তির মালিক।
যুল জালালি ওয়াল ইকরাম, যুল জালালি ওয়াল ইকরাম, মহত্বের অধিকারী, মহাসম্মানিত। আল মুকসিতু, আল মুকসিতু, ন্যায় বিচারক। আল জামিউ, আল জামিউ, একত্রীকারী। আল গনিয়্যু, আল গনিয়্যু, অমুখাপেক্ষী। আল মুগনি, আল মুগনি, অমুখাপেক্ষী। আল মানিউ, আল মানিউ, বাধা দানকারী। আদ-দাররাউ, ক্ষতিদাতা। আন-নাফিউ, আন-নাফিউ, লাভদাতা। আন-নূরু, জ্যোতিময়ী, আল হাদি, পথ প্রদর্শক। আল বাদিউ, আল বাদিউ, নবরূপে সৃষ্টিকারী। আল বাকি, সর্বদা অবস্থানকারী। আল ওয়ারিসু, চূড়ান্ত মালিক। আর রশিদু, আর রশিদু, সৎ পথ প্রদর্শক, সৎ পথ প্রদর্শক। আসসুবুরু, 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 অতীব ধৈর্যশীল, অতীব ধৈর্যশীল। এখানে মোট কয়টা রয়েছে? 100 রয়েছে। 100 রয়েছে কেন? আল্লাহ তাআলা 99টি নাম, ওই যে আল্লাহ শব্দ ছাড়াও কি আরো 99টি নাম রয়েছে, এই জন্য বলা হয়েছে 99, আল্লাহ শব্দ ছাড়া। এটা প্রথমে আমরা কি পড়ছি? আল্লাহ শব্দ প্রথমে আমরা পরে নিয়েছি, সেজন্য এই যে আল্লাহ শব্দ ধরে তাহলে কত হয়েছে? 100 হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই 99টি নাম মুখস্থ রাখার তৌফিক দান করুন, আমিন।